তিনটি ধারাবাহিক বিজোড় সংখ্যার যোগফল 177, মধ্যম সংখ্যাটি কত? বিএডিসি স্টোর কিপার 2017, বেসিক টেকনিক্যাল officer 2023 প্রশ্নটি এসেছে, আমি সমাধান করি। তো ধারাবাহিক বিজোড় সংখ্যাগুলো আসলে এইরকম আমরা জানি 1 3 5 7 এভাবে ক্রমান্বয়ে ধারাবাহিকভাবে যে বিজোড় সংখ্যাগুলো আসে সেগুলোকে ধারাবাহিক বিজোড় সংখ্যা বলা হয়। তো এখানে 1 3 5 7 হচ্ছে ধারাবাহিক বিজোড় সংখ্যা। তো আমরা অঙ্কটা বিস্তারিত যদি করতে যাই তাহলে আমরা লিখব ধরি প্রথম বিজোড় সংখ্যা, প্রথম বিজোড় সংখ্যাটা হবে x ধরবো আমরা, প্রথম বিজোড় সংখ্যা সমান হচ্ছে x। তাহলে দ্বিতীয় বিজোড় সংখ্যা হবে, তো আমরা জানি প্রথম বিজোড় সংখ্যা থেকে দ্বিতীয় বিজোড় সংখ্যা ক্রমিক বিজোড় সংখ্যা 2 বেশি এবং দ্বিতীয়টি থেকে তৃতীয় 2 বেশি, অর্থাৎ 2 করে বৃদ্ধি পাবে। তাহলে আমরা দ্বিতীয় বিজোড় সংখ্যাটি লিখব x plus 2 এবং তৃতীয় বিজোড় সংখ্যাটি হবে, এখানেও 2 বৃদ্ধি পাবে, অর্থাৎ x plus 4। তো দেওয়া আছে সবগুলো সংখ্যার যোগফল হচ্ছে 177। তাহলে আমরা লিখব প্রশ্ন মতে x plus x plus 2 plus x plus 4 সমান হচ্ছে 177, অর্থাৎ এই সব তিনটে সংখ্যার যোগফল হচ্ছে 177। এটা আমরা ক্যালকুলেশন করব, x আছে দুইটা তিনটা, তাহলে 3x লিখব প্লাস সংখ্যা 2 এবং 4 6 সমান 177। তাহলে 6টাকে আমরা ডান পাশে পার করে দেবো, তাহলে 3x সমান 177 বিয়োগ হচ্ছে হলো 6, 3x সমান হবে হচ্ছে 177 থেকে 6 গেলে থাকে হলো 171। এখানে আমরা এক্সটা রেখে 3টা আমরা ডান পাশে পার করে দিব, গুণ আছে ভাগ হয়ে যাবে, তাহলে 3 দিয়ে ভাগ করলে আমরা পাবো হচ্ছে কাটাকাটি করলে 3 5 15, 2 থাকবে 21, 3 7 21, অর্থাৎ এক্স এর মান পাবো আমরা 57। তাহলে এক্স হচ্ছে, অর্থাৎ প্রথম বিজোড় সংখ্যাটি হচ্ছে এক্স, মানে এক্স এর মান 57, পরবর্তী বিজোড় সংখ্যা এক্স প্লাস 2 মানে 57 প্লাস 2 সমান হচ্ছে 59, এবং তৃতীয় বিজোড় সংখ্যা হচ্ছে 57 প্লাস 4 সমান হচ্ছে 61। এটা হলো তৃতীয় বিজোড় সংখ্যা। আমাদের বের করতে বলছে মধ্যম সংখ্যাটি কত, তাহলে মধ্যম সংখ্যাটি হচ্ছে 59, অ্যান্সার হবে খ নম্বর 59। তো এই অঙ্কগুলো আমরা চাইলে শর্টকাটেও করতে পারবো। শর্টকাটটা দেখুন, যে শর্টকাট যে নিয়মটা আছে সেটা হচ্ছে আমরা 177 লিখবো, অর্থাৎ তিনটে সংখ্যার যোগফল লিখবো, লিখে 3 দিয়ে ভাগ করে দেবো, জাস্ট 3 দিয়ে ভাগ করে দিলে আমরা অ্যান্সারটা পেয়ে যাব। তো 177কে 3 দিয়ে ভাগ করলে পাওয়া যাবে 3 5 15, থাকে 2 27, আমরা 3 9 27, তার মানে 59, অ্যান্সার হবে 59।